Big appeal! Big, big appeal!
Ripon মণ্ডলের করা সুপার ওভারের প্রথম দুই বলে ১ রান করে নেন পাকিস্তানের দুই ব্যাটসম্যান। তৃতীয় বলে ৪ মারেন সাদ মাসুদ। চতুর্থ বলে ১ রান নিয়ে চ্যাম্পিয়ন হয়ে যায় পাকিস্তান শাহিনস। তৃতীয়বারের মতো এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হল পাকিস্তান শাহিনস। সুপার ওভারে ৬ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। প্রথম বলে হাবিবুর রহমান সোহান নেন ১ রান। দ্বিতীয় বলে আব্দুল গাফফার ফিরতি ক্যাচ নেন পাকিস্তানি পেসার আহমেদ দানিয়াল। পরের বলে ওয়াইড থেকে আসে ৫ রান। বৈধ তৃতীয় বলে জিশান আলমকে বোল্ড করে দেন দানিয়াল। ১২৬ রানের লক্ষ্য, ৯৬ রানে ৯ উইকেট হারিয়ে ফেলল বাংলাদেশ এ দল। কাতারের দোহায় এরপর অবিশ্বাস্যই কিছু রচনা করল রিপন মণ্ডল। পাকিস্তান শাহিনসের ইনিংসে বল হাতে ৩ উইকেট নেওয়া পেসার ব্যাট হাতেও খেললেন ১১ রানের গুরুত্বপূর্ণ ইনিংস। আরেক পেসার আব্দুল গাফফারও ১৬ রানে অপরাজিত ছিলেন। ১৯তম ওভারে ২০ রান তুললেও অবশ্য শেষ ওভারে ৭ রানের সমীকরণ মেলাতে পারেনি তারা। তবে শেষ বলে ১ রান নিয়ে ম্যাচ টাই করে সুপার ওভারে নিয়ে গেছেন ফাইনালটাকে। সেমিফাইনালেও সুপার ওভারে ভারতকে হারিয়ে ফাইনালে উঠেছিল আকবর আলীর দল। রাইজিং স্টার্স এশিয়া কাপে শিরোপা নির্ধারণী মহারণেও টাই করে বাংলাদেশ ও পাকিস্তান ম্যাচ। ফলে ম্যাচ গড়ায় সুপার ওভারে, যেখানে বাংলাদেশের দেওয়া ৭ রানের লক্ষ্য ২ বল হাতে রেখে জিতে সর্বোচ্চ তৃতীয়বারের মতো শিরোপা জিতল পাকিস্তান।